জাস্ট 12 টাকা আপনারা ইলেকট্রিক পোড়াবেন, অনলি ফর 12 টাকা আপনারা চলবেন কত জানেন? 70 কিলোমিটার আপনারা গাড়ি রান করাতে পারবেন। ইলেকট্রিক যে এখানে সাইকেল রয়েছে, যেটা আপনারা সবসময় ই রিক্সা আপনারা বলতে পারেন, তো একদম লেটেস্ট টেকনোলজির একটা মডেল। আমি একবার বলবো ক্লোজড নোটিস করুন, 100 মাইলেজ, একবার ফুল চার্জ করলে 100 কিলোমিটার এই গাড়িটা রান করবে। কি বস, সো ভালো তো? আজকের আবারও চলে এলাম, মানে কি মন অবাক হয়ে যাবেন আপনারা, মানে জাস্ট ভাবতে পারবেন না। আজকের আপনাদের কাছে আমি সুখবর নিয়ে চলে এসেছি। এখানে যে লাইনগুলো আপনারা দেখছেন, জাস্ট 12 টাকা আপনারা ইলেকট্রিক পোড়াবেন, অনলি ফর 12 টাকা আপনারা চলবেন কত জানেন? 70 কিলোমিটার আপনারা গাড়ি রান করাতে পারবেন। এখানে আমরা গাড়িগুলো যে নিয়ে চলে এসেছি, সম্পূর্ণ আমরা চলে এসেছি future green শোরুমে। আজকে আমরা ইলেকট্রিক কিছু স্কুটার আপনাদের সামনে তুলে ধরবো এবং তার সাথে ইলেকট্রিক স্কুটারের সাথে আপনাদের দেখাবো ইলেকট্রিক যে এখানে সাইকেল রয়েছে, যেটা আপনারা সবসময়ের জন্য খুঁজে থাকছেন যে আমরা পাবো কোথায়, তার জন্য কিন্তু আমরা চলে এসেছি future green. এখানে কিন্তু বন্ধুরা শেষ নয়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা বলতে পারেন এটা ই রিক্সা আপনারা বলতে পারেন, তো একদম লেটেস্ট টেকনোলজির একটা মডেল। আমি একবার বলবো ক্লোজড ফ্রন্ট সাইড থেকে দেখানোর জন্য, মানে একদম লেটেস্ট টেকনোলজি যেটা আপনারা ই রিক্সা বলে থাকেন, মানে টোটো গাড়ি, তার থেকে একটা স্মার্ট সাইজের, যারা হ্যান্ডিক্যাপ তাদের জন্য এবং যারা নর্মাল তাদের জন্য ইউজ করা যাবে। এবং এটার মধ্যে কিন্তু আপনারা 300 কেজি লোড দিয়ে গাড়িটা আপনারা রান করাতে পারবেন এবং এটার কিন্তু ব্যাকআপ মারাত্মক লেভেলে পেয়ে যাবেন। ভিডিওর মধ্যে আমি কন্টিনিউ আপনাদের ডিসকাস করবো। এবং এখানে তোমরা যে মডেলগুলো দেখতে পাচ্ছেন তার একটা স্পেশাল এখানে মডেল আমি দেখাবো। জাস্ট প্রচুর লোড নিয়ে এই গাড়িটা আপনারা চালাতে পারবেন। এটাও কিন্তু রয়েছে ইলেকট্রিক স্কুটার, মানে অ্যাকচুয়ালি ইলেকট্রিক স্কুটার এটা অনেকটা বড়, অনেকটা লং, এখানে অনেকটা তোমরা লোড দিয়ে চালাতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে আবারও বলবো, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও আবার তো দেখতে হবে নাকি। তো let's get started. তো বন্ধুরা, আমরা বেশি আর না দেরি করে আমরা শোরুমের স্টাফ দাদাকে আমরা ডেকে নিলাম। দাদা কেমন আছেন বলুন? অনেকদিন পর আমরা শোরুমে এসেছি, মানে ফার্স্ট বলতে গেলে ফার্স্ট আমি এখানে ভিজিট করলাম। এখানে এসে যেটা সত্যি কথা আমার খুব ভালো লেগেছে, অলমোস্ট এখানে যে কালেকশন গুলো রয়েছে ফিউচার গ্রিনের তরফ থেকে, দাদা স্পেশাল কালেকশন এখানে প্রচুর রয়েছে। আমরা ভিডিওর মধ্যে সবকিছু আমরা ডিটেলস জানাবো। সর্বপ্রথম দাদা আপনার নামটা আমাদের বন্ধুদের জানিয়ে দেবেন।
গোপাল বসু।
গোপাল বসু। তো স্যার মোটামুটি এখানে যে গাড়িগুলো আমরা দেখছি, প্রথমত আমাদের বন্ধুদের যারা ইলেকট্রিক গাড়ি এখন মানে ইঞ্জিন ভেহিকলস থেকে, ইঞ্জিন গাড়ি থেকে যারা ইলেকট্রিকে কনভার্ট হচ্ছে, তাদের মনে প্রথমত প্রশ্ন থাকে, আমরা ইলেকট্রিক গাড়ি নিলে একটা কোনো যদি প্রবলেম হয় সেই গাড়িটা কিন্তু বসতে হয়ে যাবে, আমরা চালাতে পারবো না। তো আমি ওই জন্য আগে গাড়ি দেখানোর আগে আগে বলবো দাদা যে এখানে পার্টসের সম্বন্ধে কিছু একবার আমাদের বন্ধুদের বা একটু দেখিয়ে আমরা দেবো, সেই বিষয়ে কিছু কথা বলবো বন্ধুদের। তো সর্বপ্রথম আমরা একবার বন্ধুদের দেখিয়ে দেবো যে এখানে পার্টস এর বিষয়টা, যেটা সবসময়ের জন্য আমাদের ডাউট থাকে।
চলো চলো
তো চলুন বন্ধুরা আমরা গাড়ি দেখাবো। গাড়ি তো আমি আগে দেখিয়ে দেখেছি, প্রচুর গাড়ি রয়েছে। তো আমাদের দাদা সামনে রয়েছে, এখন তোমাদের দেখাবে পার্টস এর বিষয়টা, তারপর আমরা গাড়ি দেখাবো।
চলো,
হ্যাঁ চলুন আমরা এখানে দেখাবো। এখানে রয়েছে ওয়ার্কশপ, তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা এখানে দেখতে পাচ্ছি লিড অ্যাসিড ব্যাটারি এখানে মানে প্রচুর এখানে রয়েছে, বুঝতে পারছেন?
না না, এগুলো লিড অ্যাসিড না, লিথিয়াম।
সরি, লিথিয়াম আয়ন ব্যাটারি। এখানে কিন্তু বন্ধুরা লিথিয়াম আয়ন ব্যাটারির উপরে যে লিথিয়াম ফসফেট যে ব্যাটারি, সেই সব ব্যাটারি অ্যাভেলেবেল রয়েছে। দাদা কিন্তু আমাদের সবকিছু জানাবে। এবং তারপরে যত রকমের কিছু অ্যাসেসরিজ এই গাড়ির ক্ষেত্রে যা কিছু লাগে, সেটা হোক কন্ট্রোলার, হ্যাঁ, যেটা হোক বিএমএস, যেটা হোক ব্যাটারি, যা কিছু হোক না কেন সবকিছু অ্যাভেলেবেল। একবার দেখাবো আমাদের বন্ধুদের, একটু দেখিয়ে দাও। পরপর এখানে সবকিছু শো করা আছে, বুঝতে পারছেন। মোটর থেকে শুরু করে এভরিথিং যা কিছু এখানে হব মোটর এখানে রয়েছে, দেখে বুঝতে পারছেন। যা কিছু প্রয়োজন, আপনি গাড়িটা যদি পুরো ভেঙেও নিয়ে চলে আসেন, তারপরেও কিন্তু এখানে সম্পূর্ণরূপে গাড়ি আমাদের রিপেয়ার হয়ে যাবে, কোনো রকম কোনো অ্যাসেসরিজ নিয়ে কোনো প্রবলেম হবে না, এবং ভাইজারও সমেত। সো স্যার এখন আমরা বন্ধুদের দেখাবো আমাদের গাড়িগুলো, তারপরে আমরা সবকিছু ভিডিও লাস্টে জানাবো। তো প্রথম মডেল দাদা এখান থেকে আমরা দেখাবো। প্রথম মডেল একবার বন্ধুদের এখানে এনে দেখাবো। এখানে যে মডেলগুলো মানে জাস্ট ওয়াও কালেকশন, মানে এখানে যে মডেলগুলো জাস্ট কোনো রূপে কিন্তু আপনাদের মনে হবে না যে একটা ইলেকট্রিক স্কুটার দেখবেন আর মনে হবে যে এটা নতুন কোনো কোম্পানি এসছে, কোনো কোম্পানির কি ইঞ্জিন গাড়ি বার হয়েছে নাকি, এত সুন্দর দেখতে, মানে বুঝতে পারছেন কত বড় টায়ার এবং টায়ারের সেকশন থেকে শুরু করে কত সুন্দর বিট, আপনারা দেখে বুঝতে পারছেন। একবার ফিচারটা স্যার আমাদের বন্ধুদের একটু ভালো করে জানিয়ে দিন ডিটেলস, একটু ক্লোজ টানো।
এটা হচ্ছে তোমার 12 ইঞ্চি টায়ার আছে, ডিস্ক ব্রেক আছে, পেছনেও তোমার 12 ইঞ্চি আছে, 1200 মোটর আছে।
12 ইঞ্চি ডিস্ক ব্রেক, 12 ইঞ্চি, 1200 মোটর ওয়াটের। আচ্ছা
আচ্ছা, সিটটা হচ্ছে ফ্যামিলি সিট আছে, বড় সিট, এটা অনেকটা বড় সিট, অন্য সব সিট এত বড় হয় না, এটা এই সিটটা বেশ বড় সিট।
ক্লোজ টেনে দেখাবে। হ্যাঁ আচ্ছা,
এখানে পা রাখার জায়গা আছে, ফুটরেস্ট আছে।
ফুট রেস্ট
আর এটা তোমার 60-72-এর গাড়ি এটা।
60-72,
হ্যাঁ, 60 ভোল্টেও চলবে, 72 ভোল্টেও চলবে, এই দেখো।
মানে ব্যাটারি ক্যাপাসিটি।
হ্যাঁ, আচ্ছা, এবারে দেখো এটা হচ্ছে মিটার কনসোলটা দেখো।
আচ্ছা মিটার কনসোল তো খুবই সুন্দর, বন্ধুদের দেখিয়ে দাও।
এবার দেখো এটা
চাকাটা ঘুরছে, বন্ধুদের দেখিয়ে দাও, মানে স্পিড
58, 68 অব্দি উঠে যায়, এখন ব্যাটারিটা কম আছে, দেখো এই যে।
58। আচ্ছা চাকা ঘুরছে, তোমরা বুঝতেই পারছো। ওকে, এবং ফ্রন্ট সাইড থেকে বন্ধুদের দেখাও কত সুন্দর একটা লুকের সাথে আপনারা গাড়িটা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুদের আমি একবার জানাবো, এই যে মডেলটা আমরা দেখছেন,
এর মধ্যে আর একটা জিনিস আছে, একটু এদিকে এসো।
আচ্ছা বন্ধুদের দেখাও, এখানে এসো, ক্রুজ কন্ট্রোল,
হ্যাঁ, এর মধ্যে দেখো ক্রুজ কন্ট্রোল আছে।
ক্রুজ কন্ট্রোল মানে একটা স্পিড লিমিটের উপরে তোমরা কিন্তু সেটাকে লক করে রাখতে পারবে, অ্যাক্সেলেটর না হাত দিলেও পর্যন্ত গাড়ি চলবে।
হ্যাঁ, এখন কিন্তু দেখো আমার কোনো এ নেই। হ্যাঁ, এখানে দেখো চাকা ঘুরছে দেখো।
হ্যাঁ ব্যাক সাইডে দেখিয়ে দাও,
কেউ কিন্তু হাত দিয়ে নেই গাড়িতে।
হ্যাঁ, মানে স্পিডটাকে লক করে রাখা, বুঝতে পারছেন তো? ফ্রন্ট সাইডের লুক তো মানে একদম ওয়াও কালেকশন, বুঝতেই পারছেন কত সুন্দর একটা এলইডির সাথে রয়েছে এবং অ্যালয় হুইলটাও খুব সুন্দর মানে রয়েছে। তো দাদা এই যে মডেলটা আমরা দেখছি, এই মডেলটা কটা টোটাল মডেল রয়েছে, মানে কালার?
চারটে কালার আছে,
এটা চারটে কালার রয়েছে। এটা রয়েছে
black, red, blue, neon green, চারটে কালার অ্যাভেলেবেল আছে।
red, blue, neon green. কোম্পানিটা রয়েছে Sarathi pro model, Sarathi pro model.
pro, সারথি pro,
তো দেখেই বন্ধুরা বুঝতে পারছেন একটা কোয়ালিটি ফুল ইলেকট্রিক স্কুটার। তো এখন যে মডেলগুলো দেখছি, এই মডেলগুলোর ক্ষেত্রে আরো কিছু ডিটেলস, যেমন ধরুন এগুলো কি ওয়ারেন্টি কি ধরনের থাকছে বা এক বছরের ওয়ারেন্টি?
এগুলো 1 বছরের ওয়ারেন্টি আছে। তোমার লিডারশিপ দিয়ে ব্যাটারি দিয়ে 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার দিয়ে এই গাড়িগুলো তোমার স্টার্টিং প্রাইস আছে 56,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 56,000 টাকা।
হ্যাঁ, শুরু।
আচ্ছা
এরপরে যেরম যেরম তোমার ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট আসবে সেরকম সেরকম এটা বাড়বে আর কি, কস্টিং বাড়বে।
আচ্ছা আচ্ছা,
মনে করো কেউ চাইলো যে 150 মাইলেজ,
মানে ব্যাটারি ক্যাপাসিটির উপরে গাড়ির প্রাইসটা বাড়বে, ঠিক আছে?
হ্যাঁ লিথিয়ামে চাইলো কেউ 150 মাইলেজ, তার জন্য আলাদা প্রাইস আছে।
হ্যাঁ,
সেই প্রাইসগুলো আমি অন টেবিল বলে দেবো। হ্যাঁ, আমাদের শুরুটা বলে দিলাম 56 থেকে।
আচ্ছা আচ্ছা, 56। ডিসপ্লের মধ্যে নাম্বার ফ্লাশ রয়েছে, আপনারা সরাসরি কল করুন, ডিটেলস আপনাদের জানিয়ে দেবে কত ব্যাটারি দিয়ে কত দাম চলছে এখন, ঠিক আছে? তো দেখেই বুঝতে পারছেন খুবই সুন্দর একটা মডেল। তো তারপরে নেক্সট মডেল দাদা আমরা চলে আসছি, এটাও রয়েছে সারথি, সারথি ব্র্যান্ড।
এর মধ্যে একটা দেখো সারথি, এটা, হ্যাঁ
মডেলটা
এই যে
ক্লোজড বন্ধুদের দেখিয়ে দাও।
এইটা খুব একটা কম বাজেটের গাড়ি, যারা মনে করো সুইগি জোম্যাটো করে ওটার জন্য এটা খুব আইডিয়াল গাড়ি।
আচ্ছা,
এটা মাইলেজ ভালো।
মাইলেজ ভালো পাচ্ছে তো? মাইলেজ ভালো,
এইটা স্টার্টিং প্রাইস আছে 45 থেকে, 45 থেকে।
45। বন্ধুদের স্পেসিফিকেশনটা একটু দেখিয়ে দাও, গাড়ির কি রয়েছে, কি সিস্টেম রয়েছে, কন্ট্রোল সুইচ।
হ্যাঁ, এগুলো মোটামুটি সবই একই থাকে, রিমোট কন্ট্রোল থাকে, তারপর 1 2 3 মোড থাকে, ডাইরেক্ট থাকে, রিভার্স মোড থাকে, পার্কিং মোড থাকে, হর্ন থাকে, তারপরে তোমার ইন্ডিকেটার থাকে, ডিপ ডিপার থাকে, সব থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিভার্স মোড, ওকে। আচ্ছা আচ্ছা, এই স্কুটারগুলোর বুট স্পেস কত করে থাকে, কত লিটার?
বুট স্পেসটা আমি দেখি, দেখো এতখানি রয়েছে বুট স্পেস,
এখানে সেফটির জন্য আপনারা বুঝতে পারছেন একটা এমসিবি রয়েছে, যেটা কিন্তু কোনো রকম শর্ট সার্কিট হওয়ার আগেই আপনার গাড়িটাকে সুরক্ষিত রাখবে।
এমসিবি রয়েছে একদম।
এমসিবি কন্ট্রোল মানে আউট, ইলেকট্রিক থেকে আউট করে দেওয়ার জন্য।
এইটা 45-এর মধ্যে আমরা এটা প্রোভাইড করছি। এবার যেরকম যেরকম তোমার ব্যাটারি দাম বাড়াবে আসতে পারবে যাবে আর কি।
ব্যাটারি প্যাক অনুযায়ী দামটা আসছে। আচ্ছা, এই মডেলের কি আরো কালার রয়েছে নাকি?
না, এটা একটা অন্য মডেল, সিঙ্গেল লাইটে দেখো ডিআরএল দেয়, এর মধ্যে কোনো ডিআরএল নেই, এতে ডিআরএল আছে।
আচ্ছা, এটা অন্য মডেল। আচ্ছা, ওটা ডিআরএল নাই, এটা ডিআরএল রয়েছে। বন্ধুদের দেখিয়ে দাও।
হ্যাঁ,
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা সামনে কিন্তু ফ্রন্ট ডিস পেয়ে যাবেন। একবার ডিসটাকে বন্ধুদের দেখিয়ে দাও।
এটা যে তোমার দেখো, এটা dual colour, blue and purple.
দারুণ কন্ডিশনের গাড়ি, dual colour. আচ্ছা, ব্লু অ্যান্ড পার্পল রয়েছে।
হ্যাঁ,
এবং এখানে কন্ট্রোলটাকে দেখিয়ে দাও। ব্যাক সাইডের এখানে কেরিয়ার রয়েছে, যেটা কেরিয়ারটাকে দেখিয়ে দাও, লাগেজ ওখানে ক্যারি করা যাবে।
একটা স্টিল ক্যারিয়ার দেওয়া আছে, যারা জোম্যাটো সুইগি করে ওদের জন্য এখানে বক্স রাখার জন্য এখানে হোল করা আছে, বেঁধে নিতে পারবে যাতে মালটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা তুমি দেখো,
মিটার কনসোলটাকে বন্ধুদের দেখিয়ে দাও।
এটাও তোমার 772-এর গাড়ি আছে,
772। কত স্পিড, টপ স্পিড উঠছে?
60, 64, 65 উঠে যাবে।
64, 65।
হ্যাঁ, এটা তোমার হচ্ছে 12 ইঞ্চি চাকার ওপর আছে।
আচ্ছা, 12 ইঞ্চি চাকা।
এটা আবার ওখানে আছে তোমার হচ্ছে, এটা তোমার 1200 মোটর আছে, ওটা তোমার হচ্ছে 1000 মোটর আছে, আর 11 ইঞ্চি চাকা আছে, 11 ইঞ্চি।
মোটর কত আছে? 1200 মোটর, 1000 মোটর। কত ইঞ্চি? 11 ইঞ্চি। এটা 12 ইঞ্চি রয়েছে। এই গাড়িটার দাম কি আসছে?
এটা তোমার স্টার্টিং প্রাইস মনে করো 52।
52,
হ্যাঁ, 52 না, সরি ভুল বললাম, 49 Starting price.
49। আচ্ছা, এখানে কি এখন কোনো রকম অফার চলছে? মানে যে দামগুলো বলা হচ্ছে সম্পূর্ণ ফিক্সড?
আমার কাছে এতটাই কম দাম পাওয়া যায়, কেন ডিলার আমার থেকে মাল নিয়ে যায়, তা ওই জন্য আমার প্রাইস সবসময় কমই থাকে।
আচ্ছা, ডিলাররা মাল নিয়ে যায়।
আমি ওই একই প্রাইসে এ করে দিই।
আচ্ছা, মানে আপনারা তো আরো ভিডিও দেখছেন, তো অবশ্যই করে আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে? এখানে তো আর কিছু বলার নেই। তো তারপরে নেক্সট মডেল যেটা দাদা, এইটার দামটা বলে দিই।
এটা হচ্ছে একই ব্যাপার। এটা তোমার মোটামুটি অ্যাকচুয়ালি এটা পাওয়া যায় 49-এ, সরি ভুল বলেছিলাম, এটা 49, এটা হচ্ছে 52
49। আচ্ছা, এটা 49, এটা 52।
Starting price.
ওকে, তো এখন এখানে নেক্সট মডেল যেগুলো আমরা দেখতে পাচ্ছি, পরপর দুখানা মডেল রয়েছে।
এরপরে এটা দেখো একটা আছে, ওটা রন ফ্ল্যান্টের, ওটা ছেড়ে দাও, আজকে আমি সারথি নিয়ে কথা বলছি।
আচ্ছা আচ্ছা, সারথির এই যে মডেলটা একবার বন্ধু দেখিয়ে দাও।
এটা হচ্ছে 12 ইঞ্চি চাকার ওপর রয়েছে।
12 ইঞ্চি চাকা রয়েছে, সামনে ফ্রন্ট ডিস রয়েছে, স্টিলের একটা গার্ডও এখানে ইনস্টল রয়েছে।
হ্যাঁ, এটাও তোমার ওই
টায়ার কন্ডিশন কি স্পেসিফিকেশন রয়েছে দাদা?
সেম, এসবগুলো সেম প্রাইসে রয়েছে।
সেম। আচ্ছা,
আর প্রাইসিংও মোটামুটি তুমি এটা 40, 54, 58 থেকে আরম্ভ আছে।
54। আচ্ছা, এই যে গাড়িগুলো আমরা দেখছি, এই গাড়িগুলোর কি এক্সট্রা কোনো অ্যাসেসরিজ রয়েছে যেগুলোকে আলাদা করে ফিটেড করা যায়?
যেমন হচ্ছে গার্ড,
যেমন গার্ড, আর কিছু
গার্ড আছে, ফুড রেস্ট এর সাথেই রয়েছে।
ফুড রয়েছে, সারি গার্ড পর এরকম কিছু লাগে না?
হ্যাঁ, এক্সট্রা কি করে আছে সব লাগানোই আছে, লাগে না, কেন বলতো এখানে এরকম গার্ড দেওয়া আছে, হ্যাঁ এগুলো লাগে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো লাগে না। ওকে, তো এখন আমরা একটা এখানে সাইকেল দেখছি স্যার, সাইকেলটা আমরা বন্ধুদের জানাবো, অনেকের খুবই পছন্দের।
অ্যাকচুয়ালি আমি আগে সাইকেল বিক্রি, এখন আর বিক্রি করি না সাইকেলটা, আগে করতাম সাইকেল বিক্রি, এখন আর করছি না।
আচ্ছা আচ্ছা
আমরা এখন অন্য মডেলে চলে যাই।
আচ্ছা, তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, আচ্ছা
আনন্দের গাড়ি আছে, আনন্দের গাড়ি এই মডেলটা একই মডেল, দেখো সিঙ্গেল মডেল, এটা 42 থেকে স্টার্টিং প্রাইস আছে, 42 থেকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 42 থেকে। বন্ধুদের একটু গাড়িটাকে ঘুরিয়ে ফিরে ভালো করে সামনে থেকে সাইড থেকে একটু দেখিয়ে দাও, গাড়িটার কি লুক রয়েছে বন্ধুদের দেখিয়ে দাও। দারুণ একটা মোটামুটি লুক। আমি গাড়িটার মধ্যে বসছি, জাস্ট লুক আসছে, তোমরা দেখেই তো বুঝতেই পারছো। তাহলে স্যার দাম কত আসছে, কতর মধ্যে?
42 থেকে শুরু।
42 থেকে স্টার্টিং, 42 থেকে স্টার্টিং আপনারা এই মডেলটা পেয়ে যাবেন। নেক্সট মডেল আমরা চলে যাব।
আহানা উলফ ওরিয়ার, এটা হচ্ছে 100 মাইলেজের গাড়ি আছে।
আচ্ছা, 100 মাইলেজ, 100 মাইলেজ বন্ধুরা নোটিস করুন, 100 মাইলেজ।
হ্যাঁ,
একবার ফুল চার্জ করলে 100 কিলোমিটার এই গাড়িটা রান করবে। বলবো একবার গাড়িটাকে সাইড থেকে ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য গাড়িটার কি লুক রয়েছে।
ডাবল লাইটের গাড়ি এটা।
ওকে,
তারপরে ফুল এটার তোমার গার্ড দেওয়া রয়েছে, এটা
ফুল গার্ড রয়েছে এখানে, দেখেই তো বন্ধুরা বুঝতেই পারছেন।
দাম শুনলে সবাই অবাক হয়ে যাবে,
আচ্ছা, মানে অনেকটাই চিপে পেয়ে যাবে।
অনেকটা চিপ হয়ে যাবে এটা।
আচ্ছা, কত দাম আসছে?
এটা তোমার দাম হচ্ছে 56,000, 100 মাইলেজ গাড়ি কিন্তু।
56,000। 100 মাইলেজের গাড়ি 56।
হ্যাঁ,
ওটা কি লিথিয়াম আয়ন ব্যাটারি থাকবে নাকি lead acid?
না না, ধীরে ধীরে বড় ব্যাটারি।
Lead acid battery থাকবে। 100 মাইলেজ আপনারা পেয়ে যাবেন। তো
আর যদি এটা কেউ 12 ইঞ্চি চাকা দিয়ে নিতে যায়, 1200 মোটর দিয়ে, তাহলে এটা তোমার প্রাইস পড়বে 59,000।
12 ইঞ্চি, আচ্ছা 59। এর যে মোটরের যে ওয়াটটা রয়েছে ওটা কি 1200 ওয়াট নাকি বেশি?
না, এটা হচ্ছে 1000 ওয়াট, আর যেটা তোমার 12 ইঞ্চি তোমার আছে ওটা তোমার 1200 ওয়াট।
1000 ওয়াটের। আচ্ছা আচ্ছা, এখন আমরা নেক্সট মডেল দেখাবো। এই একই মডেল, কালারটা শুধু আলাদা।
একই মডেল, কালার আলাদা,
বন্ধুদের দেখিয়ে দেবো, এটা হোয়াইট কালারের মধ্যে। স্যার এটা কটা টোটাল কালার অ্যাভেলেবেল রয়েছে?
চারটে কালার আছে।
চারটে, চারখানা।
হ্যাঁ, এটা তোমার রেড আছে, ব্লু আছে, হ্যাঁ হোয়াইট আছে, আর তোমার একটা তোমার হচ্ছে সিলভার কালার আছে।
কি কি কালার রয়েছে? রেড, ব্লু, হোয়াইট আছে, সিলভার কালার আছে।
হ্যাঁ,
ওকে, তো এখন আমরা নেক্সট মডেল দেখে নেবো,
এটাও একই গাড়ি আছে, ওইটা ওই গাড়িটাই আছে।
সারথির মডেল। আগে আমরা সারথির মডেল দেখিয়ে দিয়েছি, ওই সাইডে সেম মডেল এটা রয়েছে, আমরা এটা দেখালাম না।
একটা ওখানে একটা দেখো
আমরা সাইডে চলে যাবো। স্যার এটাও কি সারথির মডেল?
লোডার আছে, না এটা হচ্ছে ম্যাক্সের মডেল এটা।
এটা কি সারথির মডেল? ম্যাক্স।
হ্যাঁ
বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, এটা ম্যাক্সের মডেল রয়েছে। এটা খুব বড় লম্বা, মানে আমি গাড়িটার মধ্যে বসছি, তোমরা সাইড থেকে দেখিয়ে দাও।
হ্যাঁ,
এখানে একটা কেরিয়ার রয়েছে এবং এখানে যে স্পেসটা ভালো করে দেখো অনেকটাই বড়। মানে এটা স্পেশাল ব্যাপার কি এই গাড়িটার ক্ষেত্রে?
এটা লোডার, এটা এটা মাল বহন করার গাড়ি এটা, মানে এটাকে ওটাকে মানে খুললে এটা,
লোডার, মানে মালবহন করার। আচ্ছা আচ্ছা, আমি বন্ধুদের একবার দেখিয়ে দেবো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইভাবে এটা তোমরা বড় করতে পারবে, বুঝতে পারছেন?
করে ওখানে তুমি মাল বইতে পারবে।
এখানে অনেক কিছু মাল আপনারা ক্যারি করে নিয়ে যেতে পারবেন লোড দিয়ে।
পেছনে দেখো দুটো করে সকার আছে, চারটে সকার,
দুটো দুটো করে বন্ধুরা সকার, চারটে সকার রয়েছে এবং সামনে রয়েছে দুখানা সকার রয়েছে।
দুটো সকার,
বন্ধুদের দেখিয়ে দাও, ডিস্ক ব্রেকের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
ডিস্ক ব্রেক আছে,
তো এই গাড়িটার মোটামুটি দাম এখন বর্তমানে কি চলছে?
65।
65,000।
হ্যাঁ,
65-এ আপনারা এই মডেলটাও পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল কি দেখবো?
শুরু আছে। এটা দেখে নাও, সিঙ্গেল লাইটের গাড়ি আছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, নেক্সট মডেল।
প্রিমিয়াম কোয়ালিটি কেন বলছি, এর তুমি এটা দেখাও, তোমার ক্রোম ফিনিশে আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ক্রোম ফিনিশের মধ্যে আপনারা লুকিং গ্লাস পেয়ে যাচ্ছেন, খুবই একটা মোটামুটি ক্লাসিক লুকের মধ্যে। এবং এখানে যে সিটে রয়েছে, সিট একদম লেদার ফিনিশের মধ্যে রয়েছে।
এর প্রিমিয়াম সিট,
একবার বন্ধুদের ভালো করে, লেদার ফিনিশ, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি বললেই চলে।
প্রিমিয়াম সিট এটা দেখো, এখানে ডিজাইন করা রয়েছে। এখানে হ্যান্ডেলগুলো দেখো, এগুলো প্রিমিয়াম।
প্রিমিয়াম
এখানে তোমার এ রয়েছে, পা রাখার জায়গা রয়েছে।
ফুট রেস্ট রয়েছে,
হ্যাঁ, তারপরে তোমার এদিকে এদিকে এসো, কন্ট্রোলটা দেখো।
খুবই সুন্দর মিটার কনসোল রয়েছে, খুবই সুন্দর।
হ্যাঁ, আরপিএম মিটার ওটার সাথে।
আরপিএম মিটার উঠছে, এখানে স্পিড উঠছে,
এখানে তোমার ব্যাটারি পার্সেন্টেজও আছে, এখানে তোমার ভোল্টেজ আছে, এভরিথিং আছে।
ব্যাটারি পার্সেন্ট, ভোল্টেজ, এভরিথিং সবকিছু মিটারের মধ্যে ডিসপ্লে হবে, অসুবিধা নেই।
হ্যাঁ একদম। তারপর রিমোট আছে,
রিমোট কন্ট্রোলের মাধ্যমে আপনারাও গাড়িটা কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ
রিমোটটাকে বন্ধুদের একটু ভালো করে দেখিয়ে দাও। এখানে রিমোট কন্ট্রোলের সাথে রিমোট কি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ রিমোট কি আছে, এখানে আনলক আছে, লক আছে, হ্যাঁ বাজার আছে, সব কিছু আছে এর মধ্যে, এভরিথিং আছে।
আচ্ছা,
প্রাইস
মোটামুটি প্রিমিয়াম একটা গাড়ির মধ্যে যা কিছু থাকে সবকিছু আপনারা সিস্টেমে এই গাড়ির মধ্যেও পেয়ে যাচ্ছেন। এই গাড়িটার বর্তমানে এখন তাহলে দাম কি চলছে?
লিড অ্যাসিড ব্যাটারি, এটা তোমার লিথিয়াম আয়ন দিয়ে এই গাড়িটার দাম রাখা আছে হচ্ছে 59,000।
59। কত ওয়াটের ব্যাটারি দেওয়া রয়েছে
60 ভোল্ট, এটা 60 ভোল্ট 24 অ্যাম্পিয়ার।
বন্ধুদের দেখিয়ে দাও। লিথিয়াম আয়ন ব্যাটারি, 60 volt 24 অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো স্যার এই যে গাড়িগুলো আমরা দেখলাম, এখানে গাড়িগুলোর ব্যাটারি
এটা অবশ্য সোল্ড হয়ে গেছে, এটা কিন্তু সোল্ড হয়ে গেছে গাড়িটা।
সোল্ড আউট, ওকে হয়ে যাবে মোটামুটি স্টক চলে আসবে, অসুবিধা নেই।
হ্যাঁ, তবে এই মডেলটা এসে যাবে আবার অ্যাভেলেবেল।
তো তারপরে কি এখন এই গাড়িটা দেখাবো?
হ্যাঁ, এটা দেখিয়ে তারপরে
খুবই সুন্দর একটা গাড়ি, আমি প্রথমে বন্ধুদের বলেছিলাম খুবই সুন্দর একটা, ভালো করে একটু ঘুরিয়ে গাড়িয়ে দেখিয়ে দাও।
এটা ইউনিক গাড়ি।
এবং এখানে যে গাড়ির যে কন্ট্রোলগুলো রয়েছে এটা তোমরা বুঝতে পারছেন, এখানে রিমোট কন্ট্রোল কির সাথে, ঠিক আছে, দুখানা এক্সট্রা কি এখানে পেয়ে যাচ্ছেন। এবং এখানে কত সুন্দর একটা ডিসপ্লে রয়েছে। জাস্ট কন্ট্রোলগুলো এখানে একটু ডিটেলস আমাদের বন্ধুদের দেখিয়ে দাও।
দেখুন
খুবই সুন্দর একটা মানের গাড়ি, খুবই সুন্দর গাড়ি,
এখানে তোমার এ আছে, এমার্জেন্সি লাইট আছে, এগুলো খুব সুন্দর, এগুলো একটা ইন্ডিয়ান না, সব বাইরে।
এমার্জেন্সি। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির একটা লুকিং ইগনিটর বললেই চলে।
হ্যাঁ, এটা হচ্ছে হেডলাইট আছে দেখো,
Headlight up down, okay, indicator,
এটা indicator, horn, direct mode মানে Drive mode.
okay, drive mode.
এ দেখো আগে চলে যাচ্ছি
হ্যাঁ, এবং এই গাড়িটার মধ্যে তো ডবল ফেসিলিটি, মানে ব্রেকিং সিস্টেম, পায়েও ব্রেকিং আছে এবং হাতেও, দু হাতেও ব্রেকিং আপনারা পেয়ে যাবেন।
এবারে। হ্যাঁ, এই রিভার্স করলাম, পায়ে ব্রেক আছে এতে, এই দেখো আটকে যাচ্ছে।
হ্যাঁ, খুবই সুন্দর, দারুণ দারুণ ব্রেক।
আবার এখানেও ব্রেক আছে। খুব ইউনিক ফিচার গাড়ি। সামনে একটা বাকেট আছে, পেছনে একটা বাকেট আছে,
সামনে একটা কেরিয়ার আছে, ব্যাক সাইডে দেখিয়ে দাও। খুবই সুন্দর গাড়ি।
এখানে বাকেট আছে। এই দেখো এখানে যদি আমি এ করি,
এখানে কিছু ক্যারি করার জন্য এখানে স্পেসটা মানে স্পেসটা তোমরা কতটা পেয়ে যাচ্ছ বুঝতে পারছো, খুবই বড় একটা স্পেস এখানে তোমরা পেয়ে যাচ্ছ।
এটা তোমার তিন চাকা মানে লোডার গাড়ি হয়ে গেল, এটা লোডার গাড়ি।
লোডের গাড়ি অলমোস্ট 300 কিলো লোড নিয়ে গাড়িটা রান করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আবার এখানে করে দিলাম, আটকে গেল গাড়িটা।
আচ্ছা, তো এখন বর্তমানে তাহলে এই গাড়িটার মধ্যে কি লিড অ্যাসিড ব্যাটারি নাকি লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়েছো?
না, লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে আছে, বড় ব্যাটারি গাড়ি আছে।
লিড অ্যাসিড। কি দাম চলছে? আচ্ছা,
এটা তো মোটামুটি 50-60 মাইলেজ দেবে, 50-60 মাইলেজ দেবে।
50-60 মাইলেজ দেবে।
এটা দাম রাখা আছে 95,000।
আচ্ছা, ওকে,
কিন্তু কেউ যদি ডিসেবল হয় বা যদি কেউ সিনিয়র সিটিজেন হয়, ডাইরেক্ট 5,000 অফ আছে।
আচ্ছা,
মানে হচ্ছে
স্পেশাল অফার।
অফার ঠিক না, এটা ওনাদের জন্য আমি করেছি
আচ্ছা, সব সময়ের জন্য, মানে future green থেকে সব সময়ের জন্য সিনিয়র সিটিজেনদের জন্য 5,000 টাকা এক্সট্রা করে ডিসকাউন্ট পাবে।
90, হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ, মানে হচ্ছে 90,000 এটা পেয়ে যাবেন। এরপরে সে কেউ বার্গেনিং করবেন না, এই কারণে এই গাড়িটা খুব রেয়ার গাড়ি, এটা আমাকেও অনেক দাম দিয়েই তুলতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এখনও কলকাতা শহরে সেরাম নেই, আর যে কটা আছে অর্ধেক সব নিয়ে গেছে।
আচ্ছা, এখনকার সময়ে যারা একটু প্রতিবন্ধী তাদের জন্য কোনো রকম কিছু ভেবে কোনো গাড়ি, এছাড়াও যারা চাইছে একটু স্কুটার, তাদের জন্য কিছু নেই?
এই তো প্রতিবন্ধী, এটা প্রতিবন্ধী গাড়ি তো। হ্যাঁ, ওটা আছে, আছে সামনে দেখাচ্ছি,
আছে আচ্ছা আচ্ছা, আমরা দেখাবো। মানে ফিউচার গ্রিনে তো তাহলে সবকিছু রয়েছে।
আছে, কিন্তু ওইটা আমি সবাইকে সাজেস্ট করি না।
আচ্ছা,
এই কারণে করি না যে এই গাড়িটার তোমার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেকটা উঁচু, অনেকটা উঁচু, মানে একটা যে ডিসেবল হবে সে এতখানি আমার পা উঁচু করে ওঠাটা আমার মনে হয় না সে খুব কমফোর্টেবল ফিল করবে,
অনেকটা বেশি। আচ্ছা আচ্ছা, তাও যাদের যাদের প্রয়োজন হবে তাদেরকে আমরা দেখিয়ে দেবো, মানে তাদের জন্য আমরা দেখিয়ে দিচ্ছি।
সে নিতে পারবে। হ্যাঁ,
গাড়িটাকে ভালো করে দেখিয়ে দাও। সামনে সকার এবং গ্রাউন্ড ক্লিয়ার অনেকটা উঁচু রয়েছে, ব্যাক সাইডে দুখানা চাকা রয়েছে এবং কত সুন্দর একখানা গার্ডের সাথে আপনারা গাড়িটা পেয়ে যাচ্ছেন। বুঝতে পারছেন, খুবই সুন্দর একটা প্রিমিয়াম গাড়ি বললেই চলে। এই গাড়িটার কি ডিটেলস রয়েছে?
এটাতে ব্যাটারি ফিট করা নেই, সেম ফিচার্স, শুধু ওটা হচ্ছে দু চাকা, এটা তিন চাকা।
আচ্ছা আচ্ছা, তিন চাকা,
মোটর আছে তোমার 1500 মোটর আছে এতে, খুব হাই পাওয়ারের মোটর আছে।
1500 মোটর। আচ্ছা,
কিন্তু এটা আমি সবাইকে এ করি না, এটা শুরুয়াত আছে হচ্ছে 69,000 দিয়ে। হ্যাঁ, একদম কম বাজেটের মধ্যে।
69,000।
এবারে যেরকম যেরকম আপনি বাড়াবেন দাম বেড়ে যাবে।
ব্যাটারি প্যাকেজের সাথে দামটা বেড়ে যাবে।
এটা এই একটা গাড়ি আছে, আর এটা একটা মানে ব্যাটারির গাড়ি আছে, না এটা ব্যাটারি গাড়ি না, সরি, এটা আমারই গাড়ি।
ওকে, তো বুঝতে পারছেন, সরি এটা ব্যাটারি গাড়ি না।
এটা
আচ্ছা, তো মোটামুটি আরো আমাদের এখানে আরো মডেল রয়েছে, কয়েকটা মডেল হয়তো আমরা দেখালাম না, তার সাথে আরো রয়েছে এবং নতুন নতুন কিছু আপডেট যেগুলো আমাদের শোরুমে আসবে সেগুলো ফিউচার গ্রিনের তরফ থেকে সঙ্গে সঙ্গে আপডেট দিয়ে দেওয়া হবে। তো এখন মোটামুটি আমাদের বন্ধুদের জানিয়ে দাও, বা যারা চাইছে ফাইন্যান্সে কিনতে, ফাইন্যান্সের বিষয়টা।
আজকে আমি শুধু সারথি দেখালাম, আমার ব্র্যান্ড দেখালাম।
আচ্ছা
নেক্সট যে ভিডিওটা করবো ওটা হচ্ছে রয়্যাল ফ্ল্যাট নিয়ে ভিডিও করবো আমরা ওটা, আর আহানা নিয়ে ভিডিও করবো।
আচ্ছা আচ্ছা
এই দুটো আমি নেক্সট ভিডিওতে আনছি, ঠিক আছে।
আচ্ছা, তো ফাইন্যান্স, হ্যাঁ,
আর ফাইন্যান্স বলতে হচ্ছে কোটাক মহেন্দ্র ব্যাংক আর হচ্ছে বাজাজ ফিনান্স, এই দুটোর সঙ্গে আমার টাচ আপ করা আছে। কোটাকের এখন একটু একটা এই প্রবলেম চলছে, ওদের আরবিআই থেকে কিছু একটা প্রবলেম হয়েছে, ওরা ওই জন্য আটকে রয়েছে।
আচ্ছা,
এখন আমরা বাজাজটা করে দিচ্ছি। আর কোটাকে যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে বা অন্য কোনোভাবে ওদের সঙ্গে যুক্ত আছেন, ওরা লোন করতে পারবেন, কিন্তু নতুন কাস্টমারের জন্য এখন এ হচ্ছে না।
কত কিলোমিটারের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে?
50 কিলোমিটার
50 কিলোমিটারের মধ্যে। তো বুঝতে পারছেন, 50 কিলোমিটারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে?
কিচ্ছু না, আধার কার্ড আর প্যান কার্ড, আর হচ্ছে Bank details.
আচ্ছা, বুঝতে পারছেন, এই তিনটে জিনিস আপনারা শোরুমে আনবেন, গাড়ি ফাইন্যান্সে নিয়ে আপনারা বাড়ি চলে যাবেন। তারপরেও গাড়ির কোন কোন জিনিসের কতদিন করে ওয়ারেন্টি থাকছে?
ব্যাটারি, কন্ট্রোলার আর হচ্ছে তোমার হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি আছে, আর যেগুলো লিথিয়াম ব্যাটারি আছে ওর ক্ষেত্রে হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি আছে, আর তার সঙ্গে কন্ট্রোলার মোটর হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি আছে।
2 বছর ওয়ারেন্টি, 1 বছরের ওয়ারেন্টি আছে। বাকি যত রকমের এখানে ভাইজারগুলো রয়েছে, প্লাস্টিক পার্ট, সেই পার্টগুলো যদি রিপ্লেসমেন্ট করাতে হয় সেইগুলো অ্যাভেলেবেল সবসময়ের জন্য হচ্ছে
সব পার্ট আমার কাছে আছে। হ্যাঁ হ্যাঁ, যেগুলো আপনারা আমার থেকে কিনবেন সে গাড়ির পার্টস আমরা আগে থেকে রেখে দিই।
আগে থেকে। আমি তো ভিডিও স্টার্টিং আপনাদের দেখিয়ে দিয়েছি, পার্টস রয়েছে, এবং এখানে আমি বলবো ভাইজারগুলো একটু দেখানোর জন্য, এই সাইডে ভাইজারগুলো সব রয়েছে, এখানে আপনারা কি চাইছেন সব পেয়ে যাবেন। জাস্ট এখানে তো বুঝতে পারছেন, এখানে এই যেমন এটা রয়েছে, মাঠগার্ড রয়েছে, এখানে সব প্রচুর এখানে প্লাস্টিক পার্ট রয়েছে। আমরা সবকিছু একটা একটা করে খুলে দেখালাম না, কারণ ভিডিওটার অলরেডি লেন্থ অনেক বড় হয়ে গেছে। আর thank you so much যে এতক্ষণ আপনারা ভিডিওর সাথে রয়েছেন। তো এরপরে আপনারা শোরুমে আসুন, ভিজিট করুন, সবকিছু ডিটেলস আপনারা বুঝতে পারবেন। ভিডিওর মধ্যে তো সব বলা যায় না, আর শোরুমের নাম্বার তো দেওয়া রয়েছে, আপনারা কল করুন। তো ভিডিও কি আজকে আমরা এখানে এন্ড করবো, কিন্তু এখানে তো দাদা এন্ড করার আগে আমাদের শোরুমের অ্যাড্রেস লোকেশনটা একটু ডিটেলসে বলতে হবে।
হ্যাঁ, অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে Kasba থেকে যারা আসবেন Rathtala আসবেন, Rathtala থেকে রুই পার্কের মোড়ে আসবেন, এখানে একটা ল্যান্ডমার্ক আছে আরসি মেডিকো বলে, তার পাশ যেটা গলি আছে ওই গলি দিলেই হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এবং সবকটা ল্যাম্প পোস্টে আমি একটা করে অ্যারো লাগিয়ে দিয়েছি।
আমরা একটু দেখাবো, স্যাম্পেলটা দেখাবো আমরা কিভাবে মানে সহজে আপনারা আসতে পারেন, সেইভাবে একটা মার্কিং আমরা করেছি।
কীরকম অ্যারো লাগিয়েছি, এই যে
ঠিক এইভাবে অ্যারো থাকবে, আপনারা সেইভাবে অ্যারো দেখে দেখে চলে আসবেন, কোনো রকম কোনো প্রবলেম হবে না। ইজিভাবে আপনারা শোরুমে ভিজিট করতে পারবেন।
140 Ruby Park.
হ্যাঁ, আচ্ছা, তো তাহলে তোমাদের ভিডিওতে কোন কোন গাড়ি অবশ্যই করে পছন্দ হলো কমেন্ট করে জানাবেন। আর এক্সট্রা কোনো যদি ডিটেলস আমরা মিস করে থাকি তার জন্য সরি, বা ভিডিওতে যদি কোনো ভুলভাল কথা বলে থাকি। দেখা হচ্ছে স্যার আমাদের পরবর্তী নেক্সট একটা আপডেট কালেকশনে।
একদম
ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো মেসেজ?
টাটা। হ্যাঁ, মেসেজ থাকবে, সব জায়গায় ঘুরে তবে আমার কাছে আসবেন।
আচ্ছা
আমার কাছে ফার্স্টেই আসবেন না, দাম যাচাই করে নিয়ে তারপর আমার কাছে আসবেন, তাহলে আপনারা মেন্টালি ঠিক থাকবেন যে হ্যাঁ এ সত্যিকারই কম প্রাইসে দেয়।
আচ্ছা, বুঝতে পারছেন? তাহলে এখানে আজকের পর্যন্ত রাখলাম, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিও।
চলো
ততক্ষণের জন্য ভালো থাকবেন। Thank you so much.
Tata.